GEMS JEWELLERS and Gems স্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। নকলের ভিড়ে আমরাই পৃথিবীর বিভিন্ন উৎস থেকে আসল ও খাঁটি রত্নপাথর সংগ্রহ ও আমদানি করে আপনাদের নিকট সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছি। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সাত পয়েন্ট এক পাঁচ ক্যারেট ওজনের একটি অসাধারণ ন্যাচারাল সিট্রিন পাথরের রূপায় বাঁধানো পেন্ডেন্ট, যা আমাদের এক সম্মানিত কাস্টমারের অর্ডারে তৈরি করা হয়েছে। আপনারাও যদি এমন সুন্দর গয়না বানাতে চান, তাহলে অর্ডার করে নিজেদের পছন্দমতো রত্নপাথর দিয়ে যে কোনো ধরনের জুয়েলারি তৈরি করে নিতে পারেন। আমাদের ঠিকানা Police Plaza Concord shopping mall, চতুর্থ তলা, দোকান নং চারশো দুই, Gulshan 1, ঢাকা। আমাদের সাথে যুক্ত থাকতে আমাদের পেজটি ফলো করুন এবং আমাদের ভিডিওগুলো লাইক ও কমেন্ট করে জানান। ধন্যবাদ।